এবারের মা দিবসটা আমার কাছে অন্যরকম ভালো লাগার। এই মা দিবসে সৃষ্টিকর্তার দেয়া সবচেয়ে বড় উপহারটি আমার কাছে আছে। উপহারটি হলো আমার সন্তান আবরাম খান জয়। আমার সব কষ্ট ভুলিয়ে দেয় সে। যখন আবরাম আমার কোলে ঝাঁপিয়ে পড়ে তখন মনে হয় এই পৃথিবীতে আমার চেয়ে সুখী মানুষ দ্বিতীয়টা নেই। মা দিবসে সন্তানকে নিয়ে এভাবেই নিজের অনুভূতি প্রকাশ করলেন ঢাকাই সিনেমার নাম্বার ওয়ান নায়িকা অপু বিশ্বাস। অপু আরও বলেন, ছয় মাস পেরিয়ে সাত মাসে পা দিয়েছে জয়। অনেক লক্ষ্মী আমার ছেলেটা, কান্নাকাটিও করে খুব কম। ওকে যখন কোলে নেই তখন ভুলে যাই আমি একজন অভিনেত্রী। অন্য মায়েদের মতোই ওকে স্নান করাই, ঘুম পাড়াই। ভাবতে খুব ভালো লাগে ওর মতো সন্তানের মা আমি। আর এই মা দিবসে অপু বিশ্বাস ও তার সন্তানকে শুভকামনা জানিয়েছেন জনপ্রিয় অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল। ডিপজল তার ফেসবুক পেজে অপু বিশ্বাস ও আবরামের একটি ছবি পোস্ট করে লিখেছেন, মায়ের কোলে খান সাহেবের ফুটফুটে সন্তান আবরাম খান জয়, পুরাই বাপকা বেটা। আর এই মা দিবসে মা ও সন্তানের জন্য রইল শুভকামনা। উল্লেখ্য, দু হাজার আট সালের আঠারোই এপ্রিল শাকিব অপুর বিয়ে হয়। গত বছরের সাতাশে সেপ্টেম্বর সন্তানের মা হয়েছেন অপু বিশ্বাস। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।